আসসালামু আলাইকুম। আপনাদেরকে দুইটা স্যাম্পল বোরকার বিষয়ে ধারণা দিব। এটা হলো বোরকার ডিজাইন, একদম স্যাম্পল, ব্যান্ড কলার, সামনে তিনটা বোতাম লাগানো আছে এবং স্লিপটার ভিতরে হালকা ঝাড়ল দিয়ে ডিজাইন করা আছে। এটাই হলো এটার ডিজাইন। আর এটা হলো স্লিপটা। এই স্লিপটার ভিতরে আপনার ভি দিয়ে সামনে ওই পট্টিটা কাটা রাখা আছে, উপরে ফুল দিয়ে বোতাম বসানো আছে। এটা হলো স্লিপের ডিজাইন। আর এটা হলো বডি, কোমরের যে জোড়াটা দেওয়া আছে ওটা কিন্তু একদম সোজা, আর নিচের ঘেরটা কিন্তু অনেক। এটা হলো চেরি কাপড়, এক নম্বর চেরি কাপড় দিয়ে সেলাই করা। নিচের ঘেরটা কিন্তু অনেক বেশি। এটা হলো স্লিপের ডিজাইনটা, তো আপনাদেরকে দেখাইলাম। তারপরেও হাতাটা ভিতরে ঢুকে এই স্লিপের ডিজাইনটা কিন্তু বর্তমানে অনেক পপুলার এবং অনেক সবারই পরলে অনেক ভালো লাগে। এই কারণে আমার কাস্টমার যে অর্ডারটা দিয়েছে এই ডিজাইনটা দিয়ে অর্ডারটা দিয়েছে। এগুলো আমার দোকানের অর্ডারই বোরকা। এগুলো আমার প্রাইস রাখা আছে এগারোশো টাকা করে। আমরা কিন্তু অর্ডার ছাড়া বোরকা কিন্তু বানাই না। আমাদের কাছে যে কাপড়টা পাবেন সেটা হলো এক নম্বর চেরি কাপড় দিয়ে বোরকা সেলাই করে নিতে পারবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অর্ডার দিতে পারেন। এবং স্যাম্পল ডিজাইনের এই বোরকাগুলো এগারোশো টাকা করে পড়বে। এইটার মধ্যে আরেকটা বোরকা কালো কালার, এটা হলো ব্ল্যাক, এটা ওই এক নম্বর চেরি কাপড় দিয়ে সেলাই করা এবং নিচের এটা হলো ঘেরটা দেখেন অনেক বিশাল পরিমাণে ঘেরটা এইখানে রাখা আছে। তারপরে এইটার ওই যে সামনে ব্যান্ড কলার দিয়ে তিনটা বোতাম দিয়ে সেলাই করা। তারপরে হলো হাতাটা, এটা কিন্তু হাতার ঝাড়লটা কিন্তু অনেক ঘের আছে, এটা কিন্তু আপনাদেরকে দেখাইতে পারতাছি না যে হাতার ঘেরটা কিন্তু অনেক বিশাল পরিমাণে এখানে ঘেরটা দিয়ে দেখেন। এই স্লিপটাও কিন্তু অনেক সুন্দর, ঘেরটা কিন্তু অনেক আছে, নিচের দিক দিয়ে ঝুলানো আছে এই কারণে বোঝা যাচ্ছে না, ঘেরটা অনেক বেশি। এই বোরকাটার প্রাইসও আমাদের এগারোশো টাকা। আমরা এগুলা কিন্তু আমি বলতেছি এগুলা কিন্তু আমরা রেডিমেড বানাই না, অর্ডার দেওয়ার পরে কিন্তু আমরা বানাই আমার দোকানে। তো আমি আপনাদেরকে এই দুইটা বোরকার বিষয়ে ধারণা দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়েন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে রাখেন আপনাকে অসংখ্য ধন্যবাদ।